ঘরের মাঠ, আলো ঝলমলে স্টেডিয়াম, সৌদি প্রো লিগের উত্তেজনা। আর ঠিক তখনই ফুটবল দুনিয়া পেল আর একটা জাদু মুহূর্ত। হ্যাঁ, Cristiano Ronaldo আবারও প্রমাণ করলেন তিনি বয়স নন, এক কিংবদন্তির নাম। সৌদি প্রো লিগে Al Nassr মুখোমুখি হয়েছিল Al খালিজের। ম্যাচের আগেই সবাই ধরে নিয়েছিল সহজ জয় আসবে, আর সেটাই হল। চার মাইনাস এক গোলে জিতল Al Nassr. Joao Felix, Wesley আর সাদিও মানে তিনজনই গোলের দেখা পেলেন। কিন্তু ম্যাচের আসল সৌন্দর্য, শিরোনাম আর আলো কাড়ল একজনই, Cristiano Ronaldo. চল্লিশ বছর পার করা এই পর্তুগিজ সুপারস্টার করলেন চোখ ধাঁধানো বাইসাইকেল কিকের গোল। দ্বিতীয়ার্ধের যোগ করা সময়ের ষষ্ঠ মিনিটে সেই জাদুকরী মুহূর্ত। দর্শক, কমেন্টেটর, প্রতিপক্ষ সবাই স্তব্ধ। Ronaldo ক্যারিয়ারে অসংখ্য গোল করেছেন, ফ্রি কিক, হেড, ভলি। কিন্তু বাইসাইকেল কিক? এটা সবাই পারে না, এটা Ronaldo জিনিস। গোলটি মনে করিয়ে দিল দুই হাজার আঠারো সালে জুভেন্টাসের বিপক্ষে করা তার সেই অবিশ্বাস্য বাইসাইকেল কিককে। বয়স চল্লিশ, তারপরও এতটা শক্তি, কোর ব্যালান্স, টাইমিং, অ্যাথলেটিসিজম অবিশ্বাস্য। এই গোল যেন বলছে, বয়স শুধু সংখ্যা, ক্লাস চিরকালীন। হাজার গোলের পথে ছুটছেন Ronaldo, এখন তার ক্যারিয়ার গোল সংখ্যা নয়শো চুয়ান্ন। এই মৌসুমে সৌদি প্রো লিগে নয় ম্যাচে দশ গোল। লিগে তার ওপরে আছেন শুধু এক গোল বেশি করা সতীর্থ জোয়াও ফেলিক্স। নয় ম্যাচে শতভাগ জয়, সাতাশ পয়েন্ট নিয়ে শীর্ষে Al Nassr, তেইশ পয়েন্ট নিয়ে দুই নম্বরে আল হিলাল। কিন্তু আলোটা আজ অন্য জায়গায়, রোনালদোর সেই বাইসাইকেল কিকেই। এমন গোল কি আমরা আবার দেখব? কততে থামবে রোনালদোর গোল মেশিন? কমেন্টে জানান, আপনার মতে Ronaldo কি ইতিহাসের সেরা?